আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। দেখতেই পাচ্ছেন মানে কুয়াশা ভরা ৩০০ ফিটের রাস্তা। এত কুয়াশা, কুয়াশার জন্য সামনের রাস্তাটুকু পর্যন্ত দেখা যায় না। মানে বাংলাদেশে চলছে শৈত্যপ্রবাহ। বাংলাদেশের এখন পরিস্থিতিতে যে একটা অবস্থা বিরাজমান করছে, এই অবস্থাতে এবারে যারা আমরা কর্মঠ মানুষ কিংবা সেলসে যারা চাকরি করি, তাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে গিয়েছে শীত আর কুয়াশা। মানে এমন একটা অবস্থাতে আছি, মানে শীতে আমরা বাইরে বেরোতে গেলে আমাদের হাত পা কাঁপাকাঁপি লেগে যায়, প্লাস হচ্ছে আমাদের বুকে ব্যথা, গলায় ব্যথা, তারপর রাতে ঘুমাতে না পারানো, মানে এমন একটা অবস্থাতে চলে যাচ্ছে। আমি যেহেতু কাঞ্চন থাকি, সেই দিকে আরো কুয়াশা ছিল। আমি মোটামুটি কুড়িলের কাছাকাছি চলে এসেছি, কুয়াশা একটু কমতে শুরু করেছে। তো আপনাদের সাথে অনেকদিন ব্লগ করা হয় না। আমি যেটা একটু ওপেন করলাম ক্যামেরাটা, কারণ এই কুয়াশাটা দেখতেই পাচ্ছেন, প্রচুর কুয়াশা চারদিকে, একেবারে দূর দূরান্ত দেখাই যায় না, এমন একটা অবস্থা, মানে কঠিন অবস্থা হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি যেখানে আছি, যে এই দিক দিয়ে আছি, মানে খুবই খারাপ অবস্থা। রোদ উঠেছে মাত্র আলহামদুলিল্লাহ, তারপরে কুয়াশার কিন্তু প্রকোপ কমেনি। শীত এত পরিমাণ ফিল হচ্ছে 5-6 ডিগ্রি পরিমাণ। আর আপনার এখন যদি 12-13 হয়, কিন্তু ফিল হচ্ছে 5-6 ডিগ্রি। তো এরকম শীতে আমরা আসলে যারা হয়তো মানে ইয়ং, তারা হয়তো নিজেদেরকে আমরা কোনো রকম বয়সের কারণে প্রোটেকশন দিতে পারছি, কিংবা এখানে শিশু এবং যারা একেবারে বার্ধক্যজনিত অবস্থাতে আছে, বয়স্ক মানুষ, তাদের অবস্থা কিন্তু খুবই খারাপ, খুবই নাজেহাল অবস্থা। তো আমি সবাইকে বলবো, এই শীতে যারা motor cycle rider, motor cycle ride করেন কিংবা ড্রাইভ করেন, ঘুরে বেড়ান, তারা কাইন্ডলি একটু সাবধানে মোটর সাইকেল রাইড করবেন, কারণ কুয়াশার কারণে অনেক সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আপনার জীবন একটাই, আপনার জীবনটার মূল্য অনেক। আপনার জন্য আপনার পরিবার মানে হাহাকার করবে, আপনার জন্য আপনার পরিবার সবসময় টেনশনে থাকে। আপনি বাইরে বেরিয়ে উল্টাপাল্টা ভাবে মোটরসাইকেল রাইড করবেন না। তো যাই হোক, এই 300 ফিটের মনোমুগ্ধকর দৃশ্যটা সকালের কুয়াশার সাথে আরো একটু সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। সেই সৌন্দর্যের সাথে শীতের প্রকোপটা অনেক বেশি। আসলে সৌন্দর্যটার সাথে শীতটা এত বেশি, মানে একদিক দিয়ে সৌন্দর্য এনজয় করতে যাচ্ছি, আরেক দিক দিয়ে কষ্ট করতেছি। তো দুটো একসাথে হয়ে গিয়েছে আর কি, সুন্দর আর কষ্ট। তো যাই হোক, আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ যা দেয় সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। তবে যারা পাঁচ ওয়াক্ত নামাজি, তাদের জন্য খুব কষ্ট হয়ে যাচ্ছে। সকালের অজু করাটা, আমাদের পানিতে হাত দিলে আইসও এত ঠান্ডা থাকে না, এতটা ঠান্ডা হয়ে থাকে পানি। তো সেজন্য যাদের বাসায় গিজার নেই তারা একটা ছোটখাটো কেটলি নিয়ে নিয়েন, সেখানে একটু পানি গরম করে পানি মিক্স করে উজু করে নিয়েন, এটা আপনার জন্য সহজ সমাধান। তো আমি আজকের ব্লগটা বেশি বড় করব না, আজকে আমি বিদায় নিব। আপনাদের সাথে আমি আমার সকালের জার্নিটা শেয়ার করলাম। সেলসে যারা চাকরি করে তাদের কষ্টটা আসলে কি পরিমাণ হয় এটা আসলে বলা আর অবকাশ রাখে না। কোনো এক সময় যদি সুযোগ পাই সেলসের পার্সনদের লাইফ স্টাইল, তারা সকাল থেকে রাত পর্যন্ত কি করে সেটা আপনাদের মধ্যে কোনো এক সময় তুলে ধরবো। তো সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।